সরকার পতনে ভোলাবাসীকে অভিনন্দন সতেরো বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভালো চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাতকে লাখাইতো করতে। ঠিক। সেটা করতে করতে কোমলমতি শিশুদেরকে যখন করে সেই সেই পেশার সহ্য করতে পারে নাই। তাই তাই ভেঙ্গে গিয়েছে বাংলাদেশ থেকে কত সরকার। ঠিক। আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনদারে লয়ায় ছাত্র জনদারে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা তাদের আত্মা মাফরাত কামনা করি তবে এতটুকু বলতে হবে তাদের শহীদের বিনিময়ে আমরা যে রক্ত আমরা যে সরকার পেয়েছি সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি আমাদের কোন কর্মকাণ্ড কোনো কর্মকাণ্ড যাতে সেই আত্মত্যাগকে অপমান না করে আমার আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে তিনশো আসরে তিনশোটা জল্লাদ দাঁড়িয়ে উঠিয়েছিল এমন অত কর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের সৈন্যদারি সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই সতেরো বছরের এই কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না আমি শুধু অল্প কিছু কথা বলছি আমি সব সময় বলি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি আজকে আওয়ামী লীগ সরকারের এই পতন আমরা করি নাই আওয়ামী এই সরকারের পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই আওয়ামী লীগ সরকারের পতন করেছে আল্লাহ তালা এই অহংকার আল্লাহ বারবার বলেন আমার জমিন অহংকারের সাথে হেঁটো না তুমি জমিন বিভিন্ন করতে পারবা না আকাশ ছিদ্র করে উপরে পারবা না আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে আমাদের ওই শিক্ষা নিতে হবে কিন্তু ভাইয়েরা আমার এখন ডক্টর ইনুস সরকার এসেছে আমরা সরকারের পাশে আছি আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন আমরা আপনার পাশে থাকবো এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা জানি জল্লাদের রূপান্তরিত না হই আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি কথা বলে এই অত্যাচার করলে আল্লাহ আরস কেটে উঠবে এই বিচার কিন্তু আমাদের হবে বাংলার মাটিতে আমি বলে দিলাম আমি সবাইকে অনুরোধ করব অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাই হবে না ঠিক বাবা সদরাসন হোকdonut কবর নদীতে হোক জয়মুদ্দিন লাল হোক চরভাসার মন পুরো হোক আমি বলে দিচ্ছি ভাই আপনারা অনুকরণ করে কারো উপর অত্যাচার করেন না মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব শিগগিরই আসবে মানুষ ভোট দেবে মানুষ তার নেতা বানাবে মনে রাখবেন এটা কিন্তু আমাদের ক্ষমতা না এটা আমাদের দায়িত্ব মানুষের জন্য কাজ করা আমরা সতেরো বছর অত্যাচারিত হয়েছি আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই আপনারা দেখেন অত্যাচারিত কি হয় আমি সাধারণত তো ছাদ কে নিয়ে কোনো কথা বলি না

বিচার আল্লাহ আপনাকে জীবিত রেখেছে আপনি জন্ডাই গুলি করেছেন চুনু সাইফুল্লাহ তারা মাস্টার বাবুল থেকে আরম্ভ করে এত হপ্তার পরে ভোলাতে উঠতে না রহমান মঞ্জু এই ভোলার রূপকার তার কবরের একশো ফির তুলে দাঁড়িয়ে উত্তর দীঘল দিতে আপনি আমার মৃত বাবাকে অপমান করেছেন তোমার সাহেব আমি চুপ করেছিলাম আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি বিচার করো এই বাড়ি যেই বাড়িতে আজকে আপনারা আছেন এই বাড়ি আগুন দিয়ে দিয়েছে কিন্তু আপনাদের এত বড় পতন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ ফুলের টোকাও মারে নাই এইটাই আপনার সাথে আমাদের পার্থক্য আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই বলাতে কেউ থাকবে না আমি আমার মতো চলবো আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে যদি আপনি গর্ব করে রাস্তায় বেরোতেন তো ফাইসার আজকে আপনি পলাতক আপনার শত্রু বিএনপি না আপনার শত্রু বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ যাকে এখন মানুষ নব্বর রাজাকার ডাকে যাদের হাতের রক্তের লাল বাঘ মাসুম শিশু থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা ফেরিয়ালা দোকানদার সাধারণ গৃহিণী এমন কেউ আওয়ামী লীগের বুলেট থেকে রক্ষা পায় নাই দেখলেন তো আল্লাহর কি বিচার এটা আল্লাহর বিচার আপনাকে সারা জীবন যে অহংকার করেছেন একে মামলা দেওয়া ওকে মামলা দেওয়া ওর ঘর বাড়ি থেকে উঠায় নিয়ে আসা ওর জমি দখল করা ওর লঞ্চের পারমিট বাতিল করা একে এই করা ওকে সেই করা আজকে দেখলেন তো আল্লাহর খেলা আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ খুনির দোষর হিসাবে জানবে হত্যাকার হিসাবে জানবে সব হিসাবে জানে আমি বলতাম না আপনাকে আল্লাহর বিচার অপেক্ষা করছে দেখেন আল্লাহর বিচার চলে আসছে আপনি এত বিক্রি করতেন আওয়ামী লীগ আপনি সংসদরা আমার মনে পড়ে বলছিলেন আপনার নাকি নিজামির আপনার নাকি মুজাহদা তার হাতের আহ গাড়িতে পতাকা দেখে আপনার লজ্জা লাগে হ্যাঁ লাগতে পারে মুক্তিযোদ্ধাদের লাগতে পারে সাধারণ মানুষের লাগতে পারে কিন্তু সাহেব আমার এখনো মনে পড়ে আপনার মুখে এই কথা মানায় না কারণ আপনি ছিলেন যে খুনি ভুতরে নিয়ে চুয়াত্তর সালে স্মৃতিসৌধে গেছিলেন মানুষ এগুলি ভুলে রাই আপনার এরকম হিপোক্রেসি আপনি দাবি করছিলেন বঙ্গবন্ধুর নাম নাকি আপনি দিছেন সবাই বের হয়ে গেছে বঙ্গবন্ধুর নাম আপনি দেন নাই আপনি মুরব্বী আপনাকে নিয়ে জন্য অনেক কথা বলে নাই আপনাকে এবং আপনার বংশধরকে এত রূপ বলে দিতে চাই এত মামলা ইনশাল্লাহ আপনাদের নামে হবে দুইশো বছর শুনে! টাকা দিয়ে সব ম্যানেজ করবেন আমি কয়দিন আগে এসএডিবিতে বলছিলাম না আল্লাহ টাকা খায় না আপনার বিচার আল্লাহ করবে আপনার বংশধরদের বিচার আল্লাহ করবে আপনি যে চোর বংশধর রেখে গেছেন তাদের বিচারে বলার মতো হবে এমন উদাহরণ সৃষ্টি করবেন সাল্লাই ভোলাতে আগামীতে কেউ আর মানুষের ক্ষতি করার বাড়ি গাড়ি লুট করার কারো মহিষ খেয়ে ফেলার কারো জমি খেয়ে ফেলার কারো গরু বালবার এই চিন্তা আর কেউ আগামীতে করবে না ভাইয়ার আমার এই বৃষ্টিতে আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করছেন আপনারা দোয়া করবেন আমরা জানিয়ে আওয়ামী লীগের এই পতন থেকে শিক্ষা পাই আমরা যদি বুঝি এই ক্ষমতা আমাদের কাছে আমারও আমরা যদি অহংকারী না হয়ে আমরা জানি দুর্নীতিবাস না উঠে আল্লাহ তালা ক্ষমতা দিক আর না দিক আওয়ামী লীগের মতো তো অসম্মানই যাতে না দেয় আপনারা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ সংগঠিত হন যখন সঠিক সময় আসবে তখন নির্বাচনে ডাক আমরা দিব তখন আমরা বলে দিব আপাতত এই তোফাল আহমেদ বলেন বা আওয়ামী সরকারের এই অত্যাচার নিয়ে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে দেখেন আরেকটা কথা বলি আমি আশা আগে দেশব্যাপী খালেদা জিয়ার ওখানে দেখা করতে গেছিলাম আমার এত কষ্ট লেগেছে আজকে ওনার মতো মানুষ ওনার মতো মানুষরা বিদেশে চিকিৎসা করতে দিতে যায় নাই আমি একদিন বলছিলাম

আমি বলবো আপনারা দোয়া করবেন আমরা জারি এই দেশসমূহ বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের রক্তের সাথে কোনোভাবে ভাবে বেঈমানি না করি আরেকটা কথা বলা দি অল্প কিছু বলবো আমি যাদের চিন্তা করবেন না ইনশাআল্লাহ আমি এই ব্যাপারটা দেখবো আপনারা চিন্তা করবেন না কোনো অন্যায় হবে না এই সরকার শুধুমাত্র রুটিন কাজ করে এরকম কোন কাজ করে না তারপর আমি আমার জায়গা থেকে যারা আছে ভোলার গ্যাস ভোলার মানুষ আগে পাবে ইনশাল্লাহ আমরা এখনো ক্ষমতায় যাই নাই বাট তারপর ইনশাল্লাহ আপনাদের দোয়াই যে গ্রহণযোগ্যতা আমার আছে আমি সেটা দিয়ে যারা উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলবো যথাসম্ভব যা করার ভোলার মানুষের জন্য যা করার তাই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন আমার বাবার জন্য দোয়া করবেন দোয়া করবেন ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের মান সম্মান জানি ধরে রাখতে পারি ইনশাআল্লাহ